নমস্কার সুপ্রিয় দর্শক হতে চলেছে আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে সরগোল আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্য গ্রহণ শুরু হচ্ছে এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণটি স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে চার গ্রহণটি মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুযায়ী কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণটির মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে সুতকাল কখন থেকে শুরু হচ্ছে এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরে আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় বাংলাদেশে ঢাকা সিলেট পাবনা নেত্রকোনা সুনামগঞ্জ বরিশাল চট্টগ্রাম এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে ইংরেজির মার্চ বাংলায় চৈত্র বঙ্গাব্দ অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হবে ভারতে দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে গ্রহণটির মধ্য সময় ভারতে থাকবে বিকেল চারটা বেজে সতেরো মিনিটে বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে মধ্য সময় বিকেল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট ধন্যবাদ